হ্যালো, আজকে আমরা আলোচনা করব তোমাদের সাথে বায়োসায়েন্সের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট চ্যাপ্টার অ্যানিম্যাল টিস্যু। পরীক্ষাতে আমরা বেশ কয়েকবার অ্যানিম্যাল টিস্যু থেকে নানা রকম প্রশ্ন আসতে দেখেছি। তো আজকে আমরা সেরকমই অ্যানিম্যাল টিস্যু কতগুলো ইম্পর্টেন্ট পার্টস এটা তোমাদের সাথে ডিসকাস করতে চাই। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা, অ্যানিম্যাল টিস্যু। আচ্ছা, প্রথমেই তোমাদের যেটা জানাতে চাই, অ্যানিম্যাল টিস্যু কত রকমের হয়। দেখো, আমরা অ্যানিম্যাল টিস্যুর ক্লাসিফিকেশন দেখতে পাচ্ছি। অ্যানিম্যাল টিস্যুকে আমরা বেশ কয়েকটা ভাগে ভাগ করেছি। That is the epithelial tissue, যাকে আমরা বাংলা ভাষায় বলি আবরণী কলা। নাম্বার 2 কানেকটিভ টিস্যু, যাকে বলি যোগ কলা। মাস্কুলার টিস্যু বা পেশি কলা, এবং বলতে পারি স্নায়ুকলা বা নার্ভ টিস্যু। এপিথেলিয়াল টিস্যু আবরণী কলা, শরীরের ইন্টারনাল বা এক্সটার্নাল অর্গানের ওপরে মেমব্রেন বা কভার তৈরি করছে যে টিস্যু, তাকে আমরা বলছি আবরণী কলা বা এপিথেলিয়াল টিস্যু। দেখো, এর কাজ বলে দিয়েছে প্রোটেক্টিভ, সিক্রেশন অ্যান্ড অ্যাবজর্পশন, অর্থাৎ এটা আমাদের স্কিন তৈরি করছে বা লাংসের আবরণ প্লুরা তৈরি করছে, ব্রেনের আবরণ মেনিনজেস তৈরি করছে, হার্টের আবরণ পেরিকার্ডিয়াম তৈরি করছে। অর্থাৎ বিভিন্নভাবে বিভিন্ন ইন্টারনাল বা এক্সটার্নাল অর্গানের উপর প্রোটেকশনে কাজ করছে। নানা রকমের অর্গানিক বা ইনঅর্গানিক সাবস্টেন্সকে এটা আমাদের শরীরের মধ্যে through the skin and through the other part of the internal visceral organ এটা অ্যাবজর্পশনের কাজ সাহায্য করছে, এবং নানা রকমভাবে নানা রকম সিক্রেটারি গ্ল্যান্ড থেকে নানা রকম হরমোন বা এনজাইমের মতো কেমিক্যালসকে সিক্রেশনের কাজে সাহায্য করছে এই এপিথেলিয়াল টিস্যু। এই এপিথেলিয়াল টিস্যু বিভিন্ন প্রকারে হয়, যথা স্কোয়ামাস এপিথেলিয়াম বা ফ্ল্যাটেন্ড সেল বা এক ধরনের চ্যাপ্টা ধরনের কোষ দিয়ে তৈরি হয়, আঁশের মতো দেখতে স্কোয়ামাস এপিথেলিয়াম। কলামনার এপিথেলিয়াম, বাংলা ভাষায় আমরা বলি স্তম্ভাকার আবরণী কলা, কারণ এই কোষগুলো দেখতে অনেকটা লম্বা স্তম্ভের মতো বা পিলারের মতো, তাই আমরা বলেছি tall and pillar like cell. Cuboidal epithelium, এখানে আবরণী কলার কোষগুলো দেখতে অনেকটা কিউবের মতো বা ঘনকের মতো, তাই বাংলা ভাষায় আমরা বলতে পারি ঘনকাকার আবরণী কলা বা cuboidal epithelium. This is made up of cube like cells. Ciliated epithelium, যখন আবরণী কলার উপরে আমরা কোনো হালকা রোমের মতো সিলিয়া দেখতে পাচ্ছি, তখন তাকে আমরা বলছি সিলিয়েটেড এপিথেলিয়াম বা রোমশ আবরণী কলা। বলছে সেলস উইথ the cilia, এখানে আবরণী কলার কোষগুলোর উপরে রোমের মতো সিলিয়া দেখতে পাচ্ছি। গ্ল্যান্ডুলার এপিথেলিয়াম, একটু আগেই বলছিলাম যে এপিথেলিয়াল টিস্যু একটা অন্যতম কাজ হচ্ছে সিক্রেশনের কাজে সাহায্য করা। তাই শরীরের যাবতীয় এক্সোক্রাইন বা এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলোর ওপরে যে আবরণী কলা বা এপিথেলিয়াল টিস্যু দেখতে পাচ্ছি, সেটার নাম হচ্ছে গ্ল্যান্ডুলার এপিথেলিয়াম, যারা সিক্রেশনের কাজে হেল্প করছে।
তো এইগুলো আবরণী কলার প্রকারভেদ। কানেকটিভ টিস্যু বা যোগ কলা, দেখো আমরা বলতে পারি কানেকটিভ টিস্যুর কাজ হচ্ছে শরীরের বিভিন্ন অংশের মধ্যে কানেকশন তৈরি করতে সাহায্য করা, বলছে সাপোর্ট, বাইন্ডিং অ্যান্ড প্যাকিং। এটা বিভিন্ন রকমের হয়। দেখো বলেছে কানেকটিভ টিস্যু, আমরা বলেছি যে areolar connective tissue and the adipose tissue. Areolar connective tissue connects muscle to skin, R adipose tissue, এই ধরনের কানেকটিভ টিস্যুর কাজ হচ্ছে reserve the food, unutilized food under the skin for future. Supportive connective tissue আমরা দেখতে পাচ্ছি কার্টিলেজ অ্যান্ড বোন, অর্থাৎ অস্থি এবং তরুণাস্থি, এটা হচ্ছে আমাদের সাপোর্টিভ কানেকটিভ টিস্যু যা আমাদের স্কেলেটাল স্ট্রাকচার তৈরি করতে হেল্প করছে। ডেন্স কানেকটিভ টিস্যু আমরা দেখতে পাচ্ছি tendon and ligament. Tendon, this connective tissue connects muscle to bone, and ligament, such connective tissue connects bone to bone. আমরা দেখতে পাচ্ছি রয়েছে ফ্লুইড কানেকটিভ টিস্যু, সেটা দু প্রকার, যথা ব্লাড এবং লিম্ফ, অর্থাৎ রক্ত এবং লসিকা। রক্ত তৈরি হচ্ছে রক্তরস বা প্লাজমা এবং তিন রকমের রক্তকণিকা আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেটস নিয়ে। অন্যদিকে লিম্ফ বা লসিকা, এটা তৈরি হচ্ছে প্লাজমা বা রক্তরস এবং ডাব্লিউবিসি নিয়ে, অর্থাৎ লিম্ফের মধ্যে আমরা আরবিসি এবং প্লেটলেটস দেখতে পাচ্ছি না। মাস্কুলার টিস্যু, পেশিকলা, যা আমাদের মুভমেন্ট এবং লোকোমোশন, চলন গমনের কাজে হেল্প করছে। তিন প্রকারে হয়, যথা স্ট্যাটিক অর ভলেন্টারি, সরেক ঐচ্ছিক পেশি, নন স্ট্যাটিক অ্যান্ড ইনভলেন্টারি, অর্থাৎ অরেক এবং অনৈচ্ছিক পেশি, এবং কার্ডিয়াক মাসেল, যা আমরা বলি হৃৎপেশি। তিন রকমের হয়। আমরা দেখতে পাচ্ছি নার্ভ টিস্যু, যে নার্ভ টিস্যু তৈরি হচ্ছে নিউরনের সাহায্যে, কারণ আমরা জানি স্নায়ুকলার গঠনগত এবং কার্যগত একক হচ্ছে নিউরন। সেই নিউরনের মধ্যে আমরা তিনটে পার্ট দেখতে পাই, যথা সেল বডি ও সাইটন, লম্বা লেজের মতো দেখতে পাচ্ছি অ্যাকশন, এবং দেখতে পাচ্ছি এর মধ্যে রিসেপ্টর বা গ্রাহকের মতো ডেনড্রন। তো এই নিয়ে হচ্ছে নার্ভ টিস্যু, যা আমাদের বাহ্যিক উদ্দীপনা গ্রহণ এবং সেই উদ্দীপনা রেসপন্স করতে সাহায্য করে। অ্যানিমাল টিস্যুর মধ্যে আমরা যেটা বলবো, on the basis of the structure and function animal tissue are divided into several types. আমরা অ্যানিমাল টিস্যুর এই প্রকারভেদগুলো একটু আগেই চার্টের সাহায্যে আলোচনা করলাম। এবার তোমাদের যেটা বলবো epithelial tissue. This type of animal tissue is made up of a layer of cells which cover all the free surface both externally and internally. শরীরের যাবতীয় ইন্টারনাল বা এক্সটার্নাল অর্গান ওপর আবরণ তৈরি করছে যে টিস্যু বা যে কোষ সমষ্টি, তাকে আমরা বলতে পারি epithelial tissue. It helps in the formation of outermost covering of all internal and external organ. আমরা দেখো দেখতে পাচ্ছি এই এপিথেলিয়াল টিস্যুকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে কোষের স্তর বা লেয়ার অনুযায়ী। সিম্পল স্কোয়ামাস এপিথেলিয়াম, তিন রকমের হয়। দেখো বলেছে ছদ্ম স্তরীভূত আবরণী কলা, সিউডো স্ট্র্যাটিফাইড এপিথেলিয়াম, আঁশের মতো দেখতে চ্যাপ্টা আকৃতি কোষ দিয়ে তৈরি স্কোয়ামাস এপিথেলিয়াম, কিউবের মতো দেখতে ঘনকের মতো দেখতে কিউবয়েডাল এপিথেলিয়াম এবং স্তম্ভ বা পিলারের মতো দেখতে আমরা দেখতে পাচ্ছি কলামনার এপিথেলিয়াম। ওকে, আমরা দেখতে পাচ্ছি এই সিউডো স্ট্র্যাটিফাইড এপিথেলিয়াম বিভিন্ন রকমের হয়, অর্থাৎ সিলিয়া যুক্ত হলে তাকে আমরা বলবো সিলিয়েটেড এপিথেলিয়াম, আর সিলিয়াবিহীন হলে তাকে আমরা বলবো নন সিলিয়েটেড এপিথেলিয়াম। আচ্ছা, এবার তুমি জানবে এই যে আমরা আবরণী কলার সিম্পল স্কোয়ামাস এপিথেলিয়াম ছাড়াও আরেক প্রকার দেখতে পাচ্ছি তোমার কম্পাউন্ড এপিথেলিয়াল টিস্যু, বিভিন্ন রকমের হয়। স্ট্র্যাটিফাইড অর্থাৎ স্তরীভূত আবরণী কলা বিভিন্ন রকম, দেখো আমরা বলেছি stratified squamous epithelium containing keratin, অর্থাৎ কেরাটিন যুক্ত হলে এই ধরনের স্ট্র্যাটিফাইড স্কোয়ামাস এপিথেলিয়ামকে আমরা বলি কেরাটিনাইজ স্কোয়ামাস এপিথেলিয়াম। এই ধরনের কেরাটিনাইজ স্কোয়ামাস এপিথেলিয়াম আমাদের নখের ওপরে বা দাঁতের এনামেলের ওপরে বা চুলের ওপরে বা পশুদের শিং বা খুরের মধ্যে দেখতে পাচ্ছি। আরেক প্রকার হচ্ছে নন কেরাটিনাইজ স্কোয়ামাস এপিথেলিয়াম। আমরা দেখতে পাচ্ছি যে আরো ভাগ রয়েছে, অর্থাৎ স্ট্র্যাটিফাইড কিউবয়েডাল এপিথেলিয়াম, অর্থাৎ এখানে কিউবয়েডাল এপিথেলিয়ামগুলো পরপর স্তরে স্তরে সজ্জিত, এবং স্ট্র্যাটিফাইড কলামনার এপিথেলিয়াম অর্থাৎ স্তম্ভাকার আবরণী কলাগুলো এখানে পরপর স্তরে স্তরে সজ্জিত আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আবরণী কলার নানা রকম প্রকারভেদ। আচ্ছা, এবার আমরা দেখো বলবো সিম্পল স্কোয়ামাস এপিথেলিয়াম। আমাদের যেটা জানার দরকার একে আমরা কোথায় কোথায় দেখতে পাচ্ছি। দেখো বলেছে air sac of the lungs and lining of the heart, blood vessel, lymphatic vessel, এখানে আমরা এর অস্তিত্ব দেখতে পাচ্ছি। সিম্পল কিউবয়েডাল এপিথেলিয়াম, আমাদের প্রশ্ন আসতে পারে এর লোকেশন কোথায়। সিম্পল কিউবয়েডাল এপিথেলিয়াম বলছে in the duct and secretory portion of the small gland and kidney tubules, অর্থাৎ নানা রকমের গ্রন্থি এবং কিডনি টিউবিউলস বা কিডনির সঙ্গে যুক্ত নালিকাগুলোর মধ্যে আমরা এর অস্তিত্ব লক্ষ্য করেছি। সিম্পল কলামনার এপিথেলিয়াম বলছে ciliated tissue are in the bronchi and uterine tubes and the uterus. তাহলে বুঝতেই পারছো লাংসের মধ্যে যে ব্রঙ্কি প্রবেশ করেছে বা ইউটেরাইন টিস্যু বা ইউটেরাসের মধ্যে আমরা এই ধরনের সিলিয়েটেড সিম্পল কলামনার এপিথেলিয়ামের অস্তিত্ব লক্ষ্য করেছি, বা ডাইজেস্টিভ ট্র্যাক্ট বা ব্লাডারেও রয়েছে। সিউডো স্ট্র্যাটিফাইড কলামনার এপিথেলিয়াম এর অস্তিত্ব ciliated tissue line the trachea and much of the upper respiratory tract, অর্থাৎ আমরা এই ধরনের সিলিয়েটেড টিস্যুকে আমাদের শ্বাসনালী বা ট্র্যাকিয়া বা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসনালীর ওপরের অংশে এর অস্তিত্ব লক্ষ্য করেছি। Stratified squamous epithelium line of the oesophagus, mouth and vagina. তাহলে বুঝতেই পারছো আমরা যোনিপথে, মাউথে বা ইসোফেগাস বা গ্রাসনালীতে আমরা এই ধরনের স্ট্র্যাটিফাইড স্কোয়ামাস এপিথেলিয়ামের অস্তিত্ব দেখতে পাচ্ছি। স্ট্র্যাটিফাইড কিউবয়েডাল এপিথেলিয়াম আমাদের ঘর্মগ্রন্থি, সোয়েট গ্ল্যান্ড বা লালা গ্রন্থি বা স্যালিভারি গ্ল্যান্ড বা মায়ের শরীরে স্তন গ্রন্থি বা ম্যামারি গ্ল্যান্ডে এর অস্তিত্ব লক্ষ্য করা যায়। Stratified columnar epithelium আমরা এখানে দেখতে পাচ্ছি urethra and the duct of the gland, অর্থাৎ মূত্র নালী বা ইউরেথ্রাতে আমরা এর অস্তিত্ব দেখতে পাচ্ছি। ট্রানজিশনাল এপিথেলিয়াম দেখতে পাচ্ছি আমরা রাখো ব্লাডার বা ইউরেথ্রা এবং ইউটেরাসের মধ্যে, অর্থাৎ গবিনী বা মূত্রনালী এর মধ্যে আমরা বা মূত্রথলি বা ব্লাডারের মধ্যে এই ধরনের এপিথেলিয়াল টিস্যুর অস্তিত্ব দেখতে পাচ্ছি। তোমাদের একটা জিনিস মনে করিয়ে দিই, আমাদের পরীক্ষা যেটা প্রশ্ন আসে, যে কোনো একটা অর্গানের নাম তোমায় তুলে দেবে, দিয়ে বলবে এই অর্গানে কোন ধরনের এপিথেলিয়াল টিস্যু আছে, বা এপিথেলিয়াল টিস্যুর নামটা দিয়ে বলবে এই ধরনের এপিথেলিয়াল টিস্যু নিচের কোন অর্গানে আমরা খুঁজে পাবো বলে অপশানে চারটে অর্গানের নাম দেওয়া থাকবে। তাই প্লিজ একটু সেল এবং তাদের লোকেশনটা একটু মাথা খেয়াল রাখবে। Outermost membrane of some organ, ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট এটা। শরীরের বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ অঙ্গ এবং তাদের আবরণের নাম কি? আর্টারি, ভেইন, এদের আবরণের নাম টিউনিকা অ্যাডভেন্টিশিয়া। ক্যাপিলারি বা রক্তজালক, তার আবরণের নাম এন্ডোথেলিয়াম। হাড়ের আবরণকে আমরা বলে থাকি পেরিঅস্টিয়াম। চোখের আবরণকে আমরা বলে থাকি কনজাংটিভা। হার্টের আবরণকে বলছি পেরিকার্ডিয়াম। মস্তিষ্কের আবরণকে আমরা বলছি মেনিনজেস। লিভারের আবরণকে আমরা বলছি গ্লিসান ক্যাপসুল। স্টমাকের আবরণকে আমরা বলছি গ্যাস্ট্রিক লাইনিং। ওভারি, তার আবরণকে আমরা বলছি জার্মিনাল এপিথেলিয়াম। টেস্টিস বা শুক্রাশয়, তার আবরণকে আমরা বলছি টিউনিকা অ্যালবুজিনিয়া। এবং কিডনি বা বৃক্ক, তার আবরণকে আমরা বলছি রেনাল ক্যাপসুল। লাংসের আবরণকে বলছি প্লুরা। এই যে প্রশ্নগুলো, এগুলো পরীক্ষায় খুব দেয়, কোন ইন্টারনাল অর্গানে আবরণের নাম কি? আমার মনে হয় এই লিস্টটা তোমাদেরকে হেল্প করবে। কানেকটিভ টিস্যু, আমরা বলেছি কানেকটিভ টিস্যু বিভিন্ন রকমের হয়। যখন বলেছে loose connective tissue, cells are loosely arrange in a semi fluid ground substance, অর্থাৎ বলতে পারো একটা অর্ধকঠিন ধাত্রের মধ্যে যে কোষগুলো আলগা অবস্থায় রয়েছে তাকে আমরা বলছি loose connective tissue. Support the epithelium, এর কাজ areolar tissue present beneath the skin and provide the support to the epithelium as it contain the fibroblast and adipose tissue for fat storing. অর্থাৎ অ্যারিওলার টিস্যু যা আমাদের মাসেল এবং স্কিনের মধ্যে কানেক্ট করছে, এবং এর মধ্যে আমরা অ্যাডিপোজ টিস্যু নামে আরেক ধরনের লুজ কানেকটিভ টিস্যু দেখতে পাচ্ছি। এর কাজ হচ্ছে ভবিষ্যতের জন্য আমাদের শরীরে আনইউটিলাইজড ফুডকে ত্বকের নিচে ফ্যাট বা মেদরূপে জমা করে রাখা। যার সব থেকে ভালো এক্সাম্পল হচ্ছে উটের কুঁজ। সেরকম মরুভূমিতে খাদ্য বা পানীয়ের ঘাটতি হলে উটের এত সহজে অসুবিধা হয় না বা ক্লান্ত হয়ে পড়ছে না, because hump of the camel is made up of this fat storing tissue that is called adipose tissue. Dense connective tissue দু প্রকারের হয়, আমরা দেখতে পাচ্ছি। দেখো tendon and ligament. Tendon connects muscle to bone, ligaments connect bone to bone. আচ্ছা, নেক্সট আমরা দেখো দেখতে পাচ্ছি ডেন্স ইরেগুলার কানেকটিভ টিস্যু, আমরা তার এক্সাম্পল দেখতে পাচ্ছি স্কিন।
এছাড়া দেখো রয়েছে কার্টিলেজ, বোন এবং ব্লাড। কার্টিলেজ তরুণাস্থি, যা দিয়ে মানুষের কানের লতি বা নাকের বিভাজিকা এগুলো তৈরি হয়েছে। এছাড়াও কার্টিলেজ আমাদের প্রতিটা বোন জয়েন্টের মাঝখানে শক অ্যাবজর্বার হিসেবে কাজ করছে। তৈরি হয় কন্ড্রিন নামে একটা বিশেষ প্রোটিন দিয়ে কন্ড্রোজেনেসিস পদ্ধতিতে। বোন, হাড়ের উপাদানকে আমরা বলে থাকি অস্টিওসাইট নামে এক ধরনের সেল। হাড়ের প্রধান কম্পোনেন্ট হচ্ছে 86% ক্যালসিয়াম ফসফেট, যার আবরণকে আমরা বলছি পেরিঅস্টিয়াম, যা কিনা আমাদের দেহের কাঠামো তৈরি করতে সাহায্য করছে, কঙ্কাল কাঠামো। এছাড়া ফ্লুইড কানেকটিভ টিস্যু, সেটা হচ্ছে রক্ত, যা আমাদের শরীরে নানা রকম গ্যাসিয়াস সাবস্টেন্স বা নিউট্রিয়েন্টকে পরিবহন করতে সাহায্য করছে। ব্লাড সম্পর্কে আমরা যেটা জানবো, blood is a mobile connective tissue. Compound হচ্ছে প্লাজমা, বিভিন্ন রকমের ব্লাড কর্পাসেল, নানা রকমের পিগমেন্ট যেমন হিমোগ্লোবিন নামে পিগমেন্ট রয়েছে, ক্যালসিয়াম আয়ন, ভিটামিন কে এগুলো রয়েছে। ব্লাডের কাজ transport food material, vitamin and hormone. এই লিকুইড কানেকটিভ টিস্যু আমাদের শরীরে হরমোন, ভিটামিন এগুলো পরিবহন করতে সাহায্য করছে। আমাদের শরীরে respiratory gas, oxygen, carbon dioxide পরিবাহিত হচ্ছে রক্তের মাধ্যমে এবং এটা আমাদের এক্সক্রিটারি প্রোডাক্টকে ট্রান্সপোর্ট করতে সাহায্য করছে এবং বডি ইমিউনিটি গড়ে তুলতেও এই রক্তই আমাদের সাহায্য করছে এবং আমাদের কাটা জায়গায় রক্ত তঞ্চিত হতে ব্লাড আমাদের হেল্প করে থাকে। দেখো রক্তের উপাদান হিসেবে আমরা দেখতে পাচ্ছি রয়েছে রক্তরস বা প্লাজমা, যে রক্তরসের মধ্যে আমরা amino acid, nitrogenous waste like urea, ammonia, uric acid, নানা রকমের নিউট্রিয়েন্টস আমরা মানে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এগুলো খুঁজে পাচ্ছি। নানা রকমের ইলেকট্রোলাইটস আয়ন অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম আয়ন দেখতে পাচ্ছি, protein, albumin, prothrombin, fibrinogen protein এবং রেসপিরেটরি গ্যাস O2, CO2 প্লাজমার মধ্যে আমরা খুঁজে পাচ্ছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এছাড়া আমাদের তিন ধরনের রক্তকণিকা আছে, যথা আরবিসি বা এরিথ্রোসাইট, লিউকোসাইট বা ডাব্লিউবিসি এবং থ্রম্বোসাইট বা প্লেটলেটস। এই লিউকোসাইট বা ডাব্লিউবিসি দু প্রকারে হয়, দানাদার শ্বেতকণিকা বা গ্র্যানুলোসাইট, যার এক্সাম্পল নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল, এবং দানাবিহীন শ্বেতকণিকা বা গ্র্যানুলোসাইট, যার এক্সাম্পল হচ্ছে লিম্ফোসাইট এবং মনোসাইট। রক্ত সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন। ক্যালসিয়াম আয়ন এবং ভিটামিন কে আমাদের কাটা জায়গায় রক্ত তঞ্চিত হওয়ার কাজে অনুচক্রিকা বা প্লেটলেটসকে সাহায্য করে থাকে। রক্ত আমাদের দেহের মধ্যে কখনো জমাট বাঁধতে পারে না, কারণ আমাদের শরীরের মধ্যে রয়েছে একটি ন্যাচারাল অ্যান্টিকোয়াগুলেন্ট, তার নাম হেপারিন। আজকের দিনে সায়েন্টিস্টরা কিছু আর্টিফিশিয়াল অ্যান্টিকোয়াগুলেন্ট তৈরি করেছেন আমাদের চিকিৎসার ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়ার জন্য। সোডিয়াম অক্সালেট, সোডিয়াম সাইট্রেট বা ইথিলিন ডাইঅ্যামাইন টেট্রাঅ্যাসিটেট। অর্থাৎ যখন আমরা কোনো ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড ডোনেট করছি, তখন দেহের বাইরে আসার পরও যাতে রক্তটা জমাট বেঁধে না যায়, যাতে তরল থাকতে পারে, তার জন্য রক্তের মধ্যে এই ধরনের আর্টিফিশিয়াল অ্যান্টিকোয়াগুলেন্টগুলোকে ইউজ করা হয়।
মনোসাইট এবং নিউট্রোফিল, অর্থাৎ মনোসাইট নামে দানাবিহীন শ্বেতকণিকা, নিউট্রোফিল মানে দানাদার শ্বেতকণিকা, এদের কাজ হচ্ছে বেসিক্যালি ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে দেহে প্রবিষ্ট জীবাণুকে ধ্বংস করে ফেলা। যদি কোনো জার্মস বা অ্যান্টিজেন রক্তের মধ্যে প্রবেশ করে তাহলে লিম্ফোসাইট নামে অপর যে দানাবিহীন শ্বেতকণিকা রয়েছে তার কাজ হচ্ছে সে বিজাতীয় প্রোটিন বা অ্যান্টিজেনের বিরুদ্ধে অ্যান্টিবডি বা ইমিউনোগ্লোবিউলিন তৈরি করে তাকে ডিস্ট্রয় করা। বেসোফিল নামের দানাবিহীন শ্বেতকণিকার কাজ আমাদের দেহের মধ্যে রক্ততঞ্চনে বাধা সৃষ্টিকারী হেপারিন তৈরি করতে সাহায্য করা লিভারে। রক্ত তৈরি হয় অস্থিমজ্জাতে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরবিসি ধ্বংস হচ্ছে স্প্লিন বা প্লিহাতে। যেহেতু আরবিসি বোন ম্যারোতে তৈরি হওয়ার পর স্প্লিনে গিয়ে ধ্বংস হয়, তাই স্প্লিনকে বলা হয় আরবিসির কবরখানা বা গ্রেভিয়ার্ড অফ আরবিসি। রক্ত সম্পর্কে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আমাদের বিভিন্ন ধরনের ব্লাড গ্রুপের আবিষ্কর্তা ছিলেন বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেনার। এবার তোমাদের বলবো মাস্কুলার টিস্যু, যে টিস্যুর কারণেই আমরা আমাদের পেশিকে সংকোচন প্রসারণ করে কুইক মুভমেন্ট বা লোকোমোশন করতে পারছি। Muscular tissue is the contractile tissue consisting of the large elongated cell or fiber. The cytoplasm of the muscle cell contain a large number of longitudinal fibril, অর্থাৎ পেশিকোষের সাইটোপ্লাজমের মধ্যে আমরা কিছু দীর্ঘ অনুদৈর্ঘ্য তন্তু দেখতে পাচ্ছি যাদের বলা হচ্ছে myofibril. The cytoplasm is called the sarcoplasm and the cell membrane is called sarcolemma. এবং মাস্কুলার টিস্যুর মধ্যে আমরা যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম খুঁজে পাই তার নাম সার্কোপ্লাজমিক রেটিকুলাম। তিন রকমের মাসেলের কথা আমরা জানি, যথা সরেক পেশি, অরেক পেশি এবং হৃৎপেশি। সরেক পেশি সম্পর্কে বলা হচ্ছে this are voluntary muscle having light and dark striation, অর্থাৎ এই ধরনের পেশির সংকোচন প্রসারণ তোমার আমার ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত। এর গায়ে আমরা হালকা বা গাঢ় দাগ দেখতে পাচ্ছি। এদের গঠনটা হচ্ছে এরা দীর্ঘ, এদের বেলুনাকার গঠন এবং এরা কিন্তু অবশ্যই মাল্টি নিউক্লিয়েটেড। এটা আমাদের শর্ট কোশ্চেন হবে, which type of tissue is multi nucleated? Striated muscle. আমরা দেখতে পাচ্ছি এই ধরনের পেশি আমাদের অস্থির সঙ্গে জড়িয়ে আছে বলে একে আমরা কঙ্কাল পেশি বা স্কেলেটাল মাসেলও বলতে পারি, যে পেশিকে আমরা সঞ্চালনা করে বা আমরা হাত পা নাড়াতে পারছি বা কুইক মুভমেন্ট অ্যান্ড লোকোমোশন করতে পারছি। আনস্ট্রাটেড মাসেল, এই ধরনের পেশি সংকোচন প্রসারণ আমাদের ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত নয়, এর গায়ে আমরা কোনো দাগও দেখতে পাই না, তাই জন্য একে আমরা আনস্ট্রাটেড মাসেল বা স্মুথ মাসেল বা অরেক পেশি বা অনৈচ্ছিক পেশি বলতে পারি। এই ধরনের মাসেলের গঠনটা হচ্ছে এরা লম্বা বেলুনাকার গঠন এবং এরা অবশ্যই এক নিউক্লিয়াস যুক্ত। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের শরীরে ইন্টারনাল অর্গান অর্থাৎ খাদ্যনালী বা এলিমেন্টারি ক্যানাল, ব্লাড ভেসেল বা শিরাধমনী রক্তজালক, আমাদের ফুসফুসের মধ্যেকার ব্রঙ্কাসের মধ্যে বা চোখের আইরিশের মধ্যে, যাদের কোনোটারই কার্য আমাদের ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত নয়, অটোমেটিকভাবে চলছে। তাই এদের কাজ হচ্ছে ইনভলেন্টারি মুভমেন্ট বা অনৈচ্ছিক চলনে সাহায্য করা।
কার্ডিয়াক মাসেল, এই ধরনের মাসেলগুলো কিন্তু ইনভলেন্টারি, তবে অন্যান্য আনস্ট্রাটেড ইনভলেন্টারি মাসেলের সাথে তফাৎ এটাই, মানে আমরা দেখেছি এলিমেন্টারি ক্যানাল বা আইরিস অফ the I বা ব্রঙ্কি অফ the লাংসে যে মাসেল আছে তারা ইনভলেন্টারি বাট আনস্ট্রাটেড, আর এরা হচ্ছে স্ট্র্যাটেড বাট ইনভলেন্টারি। এই ধরনের মাসেলকে আমরা দেখতে পাচ্ছি আমাদের হার্টের মধ্যে রয়েছে এবং যে মাসেলের সংকোচন প্রসারণের জন্যই আমাদের রিদমিক এবং কন্টিনিউয়াসলি হার্টবিট চলছে। তাহলে মাসেল সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন। পেশিকোষের সাইটোপ্লাজমের নাম সার্কোপ্লাজম, তার আবরণকে বলে সার্কোলেমা। পেশিকোষের মধ্যে অক্সিজেন পরিবহন করে যে রঞ্জক তার নাম মায়োগ্লোবিন। পেশিকোষের মধ্যেকার এন্ডোপ্লাজমিক রেটিকুলামের নাম সার্কোপ্লাজমিক রেটিকুলাম। পেশিকোষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সংকোচন প্রসারণে সাহায্য করছে যে প্রোটিন তার নাম অ্যাক্টিন মায়োসিন, এবং যে মিনারেল একাজে সাহায্য করে তার নাম হচ্ছে ক্যালসিয়াম আয়ন। আর পেশির ক্লান্তি বা মাসেল ফ্যাটিগের কারণ মাসেলের রিপিটেড কন্ট্রাকশন রিল্যাক্সেশনের জন্য মাসেলের ল্যাকটিক অ্যাসিড জমে যাওয়া। আমরা দেখো তিন রকমের মাসেল, তাদের ফাংশন, অ্যাপিয়ারেন্স, কন্ট্রোল, লোকেশন সব দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ব্রিফ করলেই আমরা তিন রকম মাসেল সম্পর্কে একটা গাইডলাইন বা আইডিয়া পেয়ে যাচ্ছি। লাস্ট পয়েন্ট তোমাদের বলবো nerve tissue. This tissue originated from ectoderm and responsible for the excitement its conduction. ভ্রূণের বহিঃত্বক থেকে তৈরি হচ্ছে এবং এই ধরনের টিস্যুই কিন্তু আমাদের পেশি সংকোচন প্রসারণের কাজে সাহায্য করছে, অর্থাৎ বাইরে থেকে উদ্দীপনা গ্রহণ করে এবং সেই উদ্দীপনা অনুযায়ী আমাদের রেসপন্স করতে সাহায্য করছে। Cell of the tissue is neuron. পেশিকোষের মধ্যে স্নায়ুকোষের মধ্যে যে গঠনগত কার্যগত একক তার নাম হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন। তিন রকমের অংশ আমরা দেখতে পাচ্ছি, সাইটন, ডেনড্রন এবং axon. Schwann cell, nodes of Ranvier, Nissl granules are present in neuron. এই যে বিশেষ অংশগুলো সোয়ান সেল বা র্যানভিয়ারের পর্ব বা নিজেল দানা, এগুলো নিউরনে দেখতে পাওয়া যায় এবং দুটো নিউরনের যে সংযোগস্থল তাকে বলা হয় সাইন্যাপস। মনে রেখো, একটা স্নায়ু থেকে আরেকটা স্নায়ুতে খবর আদান প্রদানের জন্য যে তরলগুলো সাহায্য করে থাকে তাদেরকে বলা হয় নিউরো ট্রান্সমিটার। তাদের নাম অ্যাসিটাইলকোলিন, নন অ্যাড্রেনালিন, ডোপামিন প্রভৃতি, যারা একটা স্নায়ু থেকে আরেকটা স্নায়ুতে খবর পৌঁছাতে সাহায্য করে। তাহলে আমরা বলেছিলাম স্নায়ুকোষের কতগুলো বিশেষ অংশ, একটা হচ্ছে দেখো সাইটন বা সেল বডি, স্নায়ুকোষের কোষ দেহ, রয়েছে তার রিসেপ্টার বা ডেনড্রন বা ডেনড্রাইট, যারা পূর্ববর্তী স্নায়ু থেকে উদ্দীপনা গ্রহণ করছে, এবং একটা লম্বা লেজের মতো অংশ আমরা দেখতে পাচ্ছি, that is called the axon. এই অ্যাকশনের উপরে আবার একটা মায়েলিন আবরণী দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই অ্যাকশনের উপর যে মায়েলিন কোটিংটা, এটা কন্টিনিউয়াস নয়, এর মাঝে মাঝে কিছু গ্যাপ রয়েছে, সেটা হচ্ছে নোডস অফ র্যানভিয়ার। এবং এর মধ্যে কত বিশেষ কোষ দেখতে পাই, তার নাম হচ্ছে সোয়ান সেল।
স্নায়ুকোষের একদম প্রান্ত ভাগকে আমরা বলে থাকি অ্যাকশন টার্মিনাল বা প্রান্ত ব্রুশ। প্রথম নার্ভের অ্যাকশন টার্মিনালের সঙ্গে পরবর্তী নার্ভের ডেনড্রাইট যেখানে আটকানো থাকে তাকে আমরা বলছি স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের অ্যানিমাল টিস্যু সংক্রান্ত নানা রকম ইম্পর্টেন্ট ইনফরমেশন। যদি একটু এই স্লাইডগুলো তোমরা একটু ভালো করে দেখে যাও, আমার মনে হয় টিস্যু সংক্রান্ত প্রশ্নের উত্তর করতে তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। Thank you.